তো আমি যে আপনার কাছে এসেছি, এতক্ষণ দরওয়াজায় ঠক ঠক করছি, আপনি দরওয়াজা খুললেন না কেন? বলছে, শোনেন মন্ত্রী সাহেব, প্রথমবার আপনি ডেকেছিলেন, আমি শুনতে পেয়েছিলাম। দ্বিতীয়বার আপনি ডেকেছিলেন, আমি তখনও শুনতে পেয়েছিলাম। তৃতীয়বারে যখন আপনি বললেন আসসালামু আলাইকুম, দরওয়াজাটা খোলো, আমি তারপরে উত্তরটা দিয়ে আমি দরওয়াজা খুললাম। কারণ আপনি তো আগে আমার নবীর তরিকায় চলেননি। যখনই আমার নবীর তরিকাটাকে অবলম্বন করলেন, সালাম দিলেন, আমি উত্তর দিয়ে আমি দরওয়াজা খুলে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীর তরিকা এটা। দেখবেন যুবকরা যায়, আজকে আমাদেরও দরবারে কত ছেলে যায়, এই এই যে এই জায়গা হয়তো চিনবেন না, বাঁকুড়া জেলার মানুষ বেশি আসে। আমার দাদাজান জনাব শাহ সুফি পীর সৈয়দ আব্দুর রউফ রহমাতুল্লাহ আলাইহি দাসপুরি হুজুর কেবলা, তিনি দক্ষিণ বাঁকুড়া জেলা তিনি বেশি যেতেন। তিনার আব্বাজান জনাব সৈয়দ ফিরোজ শাহ রহমাতুল্লাহ আলাইহি, তিনার আব্বাজান জনাব সৈয়দ মাহতাব শাহ রহমাতুল্লাহ আলাইহি, হুগলি জেলায় কোহড়াসোল গ্রামে যিনার মাজার শরীফ। তিনারা যেতেন বাঁকুড়া জেলায় বেশি, উড়িষ্যার দিকে যেতেন, বাঁকুড়া জেলায় যেতেন, পুরুলিয়ার দিকে যেতেন। তো এই দিকে ইদানিং হয়ে আমি আসছি, আমার আব্বাজানও এসেছে। তো একটা মানুষ, এই যুবকরা যায় বিভিন্ন দরবারে গিয়ে বলে, হুজুর একটা তাবিজ করে দেন। কেন? আমার বিয়ে করলাম একটা বছর হলো, আমার বিবি আমাকে দেখতে পারেনি, কিচিরমিচির করে। আছে না না এরকম ছেলে আছে না নাই গো? আছে চাচা। মানে এটা সমাজ ভাই, এটা এখন প্রচলিত একটা জিনিস হয়ে গেছে যে বিবি স্বামীর উপরে ক্ষিপ্ত হয়ে যাবে কখন? ও যুবক, তুমি তো তাকে টাকার লোভ দেখিয়ে বিয়ে করেছো। আজকে আমি বলি, আমার ধরেন বয়স হয়ে গেছে চব্বিশ বছর, পঁচিশ বছর বয়স, আমার বিবাহের বয়স হয়ে গিয়েছে, আমার বিবাহ হবে, আমি আমার স্ত্রী যে হবে আমি তাকে এটা বলে বিয়ে করব, দেখো টাকার লোভ করলে হবে না, দুনিয়ার জন্য না, আখিরাতের জন্য তুমি আমাকে বিবাহ করো। এটা শুনে যে মহিলা বিয়ে করবে, পরবর্তীতে ঝামেলা করলে তখন তার খবর আছে, তখন ওষুধ আছে তার। যুবক ভাইয়েরা তো প্রথমেই চলে গেল একদম আর ওয়ান ফাইভ নিয়ে, একদম রোলেক্স পরে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স হাতে নিয়ে একদম ছবি তুলতে, সেলফি তুলতে তুলতে চলে গেল। মেয়ে আমার বোন দেখছে, বাপ রে বাপ, ছেলের তো অনেক টাকা, গেলেই হয়, পেছনের সিটটা আমার জন্যই খালি আছে। ব্যাস বিবাহ হয়ে গেল। ছেলের হয়তো টাকা পয়সা একটা সময় কম হয়ে গেল, বিবি বলল চলো না একটু সোনা দোকানে যাই, ওই কুড়ি হাজার টাকা দামি ওই ছোট্ট কি বলে আংটিটা করি একটু বিয়ে। বলছে না না আজকে না, এক মাস পরে করবে, একটু টাকা কম। তখন এবার ঝামেলা শুরু। আমার যুবক ভাই, টাকা দেখিয়ে কখনো কখনো শান্তিতে থাকতে পারবেন না। শান্তির পথ।